তৃতীয় পর্ব, হাঁসের সালুন। ফের একটু গ্রামীণ পরিবেশে ফেরা যাক। এই পর্বে Mosharraf Karim মজু গায়েন নামের এক চরিত্রে অভিনয় করেন। মজুর কাজ হচ্ছে অর্থের বিনিময়ে মানুষের হত্যা করার কন্ট্রাক্ট নেওয়া। ট্রেইলারে আমরা দেখেছি কিভাবে তিনি একজনকে দড়ি দিয়ে টেনে গাছের ডালে ঝুলিয়ে মারছেন। বাকি সব কন্ট্রাক্ট কিলিং গল্প থেকে মজুর গল্পটা একটু আলাদা হওয়ার কারণ হলো, হত্যা করার পর তার দুটো জিনিস খাওয়ার বড্ড ক্ষুধা লাগে। যার মধ্যে প্রথমটি হচ্ছে, যেই গ্রাম বা এলাকার মানুষকে সে হত্যা করেছে সেখানে চালের গুঁড়ো রুটি দিয়ে হাঁসের সালুন খাওয়া। আর দ্বিতীয়টা, থাক এটা না হয় review তে না বলি, পর্ব দেখলে বুঝবেন। এভাবেই তার কাছে একজন নেতাকে মারার কন্ট্রাক্ট আসে। ট্রেইলার দেখে আমরা বুঝতেও পারি যে নেতার গায়ে সে গুলি মেরেছে, এরপর কি হবে, এভাবে সে কতগুলোই বা খুন করেছে, তার এই ভয়ানক অপরাধগুলোর শেষ পরিণতিই বা কি হতে পারে। পুরো পর্বের শেষ পাঁচ মিনিটটাই ভীষণ অবাক করার মতো। ভূতের কাহিনী তো বটেই, শেষ পাঁচ মিনিটে গিয়ে আসল চমক দেখা যায়। ক্লাইম্যাক্সটা না আসা অবধি গল্পটার একটা সাদামাটা সমাপ্তি আপনার মাথায় আসবে। তবে নির্মাতারা আপনাকে শেষ পাঁচ মিনিটে যে চমক দেখাবে তা আপনার কাছে বড্ড অপ্রত্যাশিত, কিন্তু উপভোগ্য মনে হবে।